আল্লাহ নবী যখন অসুস্থ অবস্থাতে আল্লাহ নবী খাতুন জান্নাত ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডাকলেন, ও মা ফাতেমা, ও মা ফাতেমা, আমি আল্লাহ নবী, আমি আল্লাহ রাসূল, তোমাকে কিছু কথা বলতে চাই, তোমাকে কিছু কথা জানিয়ে দিতে চাই। তুমি আম্মা জান ইয়া রাসূলুল্লাহ, কোন কথা শোনাবে, কি কথা বলবে? আমি ফাতেমা আপনার কথা শুনতে রাজি আছি। আল্লাহ নবী বললেন, ফাতেমা, ও মা ফাতেমা শোনো না, আল্লাহ পাকের ফেরেশতা, আল্লাহ পাকের মালায়েকা হযরত জিবরাইল আমিন আলাইহিস সালাম প্রতি বছর একবার করে রমজান মুবারক মাসে, প্রতি বছর একবার করে রমজান মুবারক মাসে ফেরেশতা জিবরাইল এক কদম করে কোরআন শরীফ তেলাওয়াত করে। ও মা ফাতেমা, বছর ফেরেশতা জিবরাইল দুই কদম কোরআন শরীফ শুনিয়ে দিয়েছে। এর থেকে আমি রাসূলুল্লাহ বুঝতে পারলাম, এর থেকে আমি আল্লাহ হাবিব বুঝতে পারলাম। ও মা ফাতেমা, আমি আল্লাহ নবী বেশি দিন বেশি দিন দুনিয়াতে থাকবো না। এ কথা শোনার পরে, এ কথা জানার পরে নবী নন্দিনী ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা জার জার হয়ে কাঁদছে, জার জার হয়ে কাঁদছে। ফাতেমা চোখে পানি, আল্লাহ নবী সইতে পারলেন না, আল্লাহ নবী সহ্য করতে পারলেন না। আল্লাহ নবী ফাতেমাকে ডাকলেন, ও মা ফাতেমা, কেঁদো না মা, কেঁদো না, আমি আল্লাহ নবী, আমি আল্লাহ রাসূল, তোমাকে কিছু কথা জানিয়ে দিতে চাই। আমি আম্মা জান ইয়া রাসূলুল্লাহ, কোন কথা জানিয়ে দিতে চাই? আল্লাহ নবী বললেন, মা ফাতেমা, ও মা ফাতেমা, আমি রাসূলুল্লাহ বিদায় নেওয়ার পরে, চলে যাওয়ার পরে আমার সাথে তোমার, আমার পরিবারের ভিতর সর্বপ্রথম মোলাকাত হবে। এ কথা শোনার পরে মা ফাতেমা কান্না ভরা চোখে নিয়ে হেসে ফেলেছিলেন। তার মানে কি? বিশ্ব নবী বললেন, ফাতেমা, আমি রাসূল দুনিয়ায় থাকবো না, ভাবছো যে আমি রাসূলুল্লাহ থাকবো, কিন্তু না, তোমাদের চলে যেতে পারে দুনিয়া ছেড়ে আগে আগে। একটা সময় আল্লাহ নবী সাহাবীদেরকে বললেন, সাহাবীরা তোমরা ভাবছো যে আমি আল্লাহর নবী থাকবো, অনেক দিন থাকবো, কারণ নবীদের কাছে ফেরেশতারা আসে, এসে জিজ্ঞাসা করেন। যেমন হযরত মুসা নবীর কাছে আজরাইল এসেছিলেন, এসে জিজ্ঞাসা করছেন, ও আল্লাহর নবী মুসা, ও আল্লাহর নবী, আল্লাহ পাক আমাকে পাঠিয়েছে, আপনি কি আল্লাহর দরবারে যেতে চান? মুসা নবী কি করেছিলেন সবার তো জানা। তখন বেশ রমরমা চলছে দ্বীনের প্রচার, কথা বলছেন, বেশ উম্মাহ সব দ্বীনের কালেমা পড়ছে, হেদায়েত হচ্ছে, একটা রমরমা বাজার। ঠিক সেই সময় আজরাইল মুসা নবী রাগ হয়ে গেছে, এক থাপ্পড়, সব তো জানে। আল্লাহ দরবারে গেছে, আল্লাহ কার কাছে পাঠালেন? আপনার নবী এত আগে আমি জানতাম না, খুব রাগ হয়েছে। হ্যাঁ, আল্লাহ আমার ওই নবী মুসা কালিমুল্লাহকে একটু রাগ বাড়িয়ে দিয়েছে। কি বলেছিলে? বললে আল্লাহ আমাকে পাঠিয়েছেন, আপনি দুনিয়াতে থাকতে চান, আল্লাহ দরবারে সাক্ষাৎ করতে চান। তা বললেন, কিছুক্ষণ চুপ থাকার পরে কিছু না বলে আমরা থাপ্পড় মেরেছে। বলে আল্লাহ বললেন, তুমি আগে গিয়ে সালাম কালাম করো। বলছে এসে ওঠা করা হয়। নবীদের কাছে ফারিস্তারা, ফারিস্তা আজরাইল আলাইহিস সালাম আসে প্রত্যেক নবীদের কাছে এসে জিজ্ঞাসা করে, আপনি কি আল্লাহ দরবারে যেতে চান না দুনিয়ায় যেতে চান? নবীদের প্রতি উত্তরে ফারিস্তারা সেই কার্যটা করতেন। ঠিক তথায় বছর আমার নবী আপনার নবীর কাছে ওরকম ফারিস্তারা আসতেন, জিজ্ঞাসা করছেন যে হুজুর, আপনি কি দুনিয়া ছেড়ে চলে যেতে চান? যদি হ্যাঁ বলতেন, হ্যাঁ বলেন, তবে আজরাইলের কাজ আজরাইল করবে। কথা বলে, কিন্তু আমাদের কাছে কি আজরাইল এসে কি জিজ্ঞাসা করবে, ও সলিমুদ্দিন চাচা, বয়স তো 70, কথার কথা, বয়স তো 60, এখন 60-70 লাগবে না, আরো নিকটে এসে গেছে। কারণ মানুষ যে হিসাবে আল্লাহ নাফরমানিতে লিপ্ত, আর যে খাদ্য দ্রব্যগুলো এরা খাচ্ছে, এদের হায়াত টেনে নিয়ে যাওয়া দুষ্কর। কথা বলা যায়নি। এখন প্রত্যেক জওয়ান যুবক ভাইদের গাল চেক করুন, মশলা আছে।
কথা বলে যায়নি? এসব যে খাচ্ছে, বলুন বলুন, ওর যে পাকস্থলী, ওর ক্ষমতাটা বাড়বে না কমবে? বাড়বে না কমবে? কমে যায়। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেফাজত হেদায়েত করেন, সকলে বলুন আল্লাহুম্মা আমিন। আমি আপনাদেরকে বলছিলাম দুনিয়া আমাদের ছাড়তে হবে। বিশ্ব নবী বললেন সাহাবীরা, ও আমার সাহাবীরা, তোমরা ভাবছো আমি আল্লাহর নবী তোমাদের পরে বিদায় নেব, কিন্তু না না, আমি রাসূলুল্লাহ তোমাদের আগেও চলে যেতে পারি। আমার নবী আপনার নবী দিন দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ নবীর শরীরটা কমজোরি, আল্লাহ নবীর শরীরটা অত্যন্ত খারাপ। নবী আমার উঠে দাঁড়াতে পারছেন না, আল্লাহ নবী উঠে হাঁটতে পারছেন না। তারপরে আল্লাহ নবী আম্মা জান হযরত আয়েশা বললেন, ও আয়েশা রে, আমি আল্লাহ নবী বড় কমজোরি, আমি আল্লাহ নবী বড় কমজোরি, আমার শরীর বল পায় না আয়েশা, আমাকে একটু দাঁড় করিয়ে দাও। ও আয়েশা রে, আমি আল্লাহ নবী, আমি আল্লাহ নবী একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ আদায় করি। বলবেন না সুবহানাল্লাহ? বলতে জোরে বলতে পারেন না সুবহানাল্লাহ? রাসূলের শরীর কমজোরি, তারপরে আম্মা জানকে বলছে, আয়েশা আমাকে দাঁড় করিয়ে দাও, আমি একটু নামাজ পড়ি। আমরা সুস্থ অবস্থায় চেয়ার খুঁজি, কথা ঠিক না ভুল? সুস্থ অবস্থায় চেয়ার খুঁজি, মসজিদে এক একটা না একটা থাকবে। আল্লাহ না করুক যার শরীর খুব কমজোরি, দাঁড়াতে পারেন চেয়ারে বসে বসে। তবে সুস্থ মানুষের জন্য চেয়ার একদম না। আল্লাহ চাই কি আমাদের
সেজদা।
ফরজ নামাজ পড়ে পিছিয়ে আসবেন, এগিয়ে যাবেন না, এটা মাসলা। ফরজ নামাজ পড়ে সেজদার জায়গা চেঞ্জ করবেন। সাহাবীরা জিজ্ঞাসা করেছিলেন, হুজুর আমরা এক জায়গায় নামাজ পড়লে কি আর চেঞ্জ করে নামাজ পড়লে কি? আল্লাহর নবী বললেন, তুমি ফরজ নামাজ যে জায়গায় পড়েছো ওর একটা ওর একটা মাপ সাক্ষ্য হয়ে থাকবে। আবার এসে আবার নফল নামাজ পড়ছো, ওর সিজদার জায়গা চিহ্ন হয়ে থাকবে। কিয়ামতের মাঠে ময়দানে মাহশারে আল্লাহ পাকের দরবারে তোমার ওই সিজদার জায়গাগুলো সাক্ষ্য দেবে। বলুন আলহামদুলিল্লাহ। আমি যদি চেয়ারে বসি, সিজদা কোথায় পাচ্ছে আমাদের? ইশারায় চলে যাচ্ছে। এই জন্য আমাদের চেষ্টা করতে হবে দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়া যায় কিনা। আমার আপনার আমার নবী নূর নবী হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী আমার আম্মা জান আয়েশাকে বললেন, আয়েশা আমাকে দান করে দাও। আম্মা জান আয়েশা আমার নবী আমাকে দান করে দিলেন। আল্লাহ নবী ও শরীরে নবী আমার নামাজ আদায় করেছিলেন। আল্লাহ নবী নামাজ আদায় করলেন, আল্লাহ নবী নামাজ আদায় করে আবার শুয়ে পড়লেন, আবার শুয়ে পড়লেন। এই মতো অবস্থাতে আল্লাহ নবী দেখলেন হুজরার ভিতরে একজন সাহাবী ঢুকলেন। আল্লাহ নবীর একজন সাহাবী প্রবেশ করলেন। সাহাবীটা আল্লাহ নবীর সাথে দেখা করতে আসে, কারণ দীর্ঘদিন আল্লাহ নবী বাইরে বার হন না, আল্লাহ নবী বাইরে বার হতে পারেন না। ও সাহাবী, কলিজার ভিতরে আল্লাহ নবী মায়া মহব্বত চলে এসেছে। ওই সাহাবী সহ্য করতে পারলেন না, আল্লাহ নবীর দরবারে চলে আসলেন। আসার সময় ও নবী সাহাবীটা হাতে একটা দাঁতন দিয়ে মিসওয়াক করে। আল্লাহ নবী ওই সময় সাহাবীকে দিকে লক্ষ্য করে দেখলেন, ওই সাহাবীটা দাঁতন করছে, মিসওয়াক করছে, দাঁত মাজছে। আল্লাহ নবী ওই সময় আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ও আয়েশা রে, আমি আল্লাহ নবী অনেকদিন মিসওয়াক করি না, দাঁতন করি না, আয়েশা আমাকে একটু মিসওয়াক দাও, দাঁতন দাও। আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা একটু মিসওয়াক দিলেন, দাঁতন দিলেন। আল্লাহ নবীর হাতে দেওয়া পরে নবী আমার ওই দাঁতনটা চিবাতে দিলেন। যারা না চিবালে তো দাঁত মাজা যায় না। আল্লাহ নবী চিবাতে পারলেন না, আল্লাহ নবী দাঁতে শক্তি না, আল্লাহ নবী দাঁতে ক্ষমতা না। এই জন্য নবী আমার আম্মা জান আয়েশাকে বললেন, ও আয়েশা রে, আমি আল্লাহ নবী, আমি আল্লাহ হবে, আমার হাতে তেমন ক্ষমতা না শেষই না। আয়েশা, তুমি আমার দাঁতনটা একটু চিবাই দাও। মজা আয়েশা ওই দাঁতনটা চিবাই দেওয়ার পরে আল্লাহ নবী ওই দাঁতন দিয়ে মিসওয়াক করেছিলেন। বলুন সুবহানাল্লাহ।
আমরা উজু করি, কিন্তু মেসাওয়াক করতে ভুলে যাই, ঠিক না ভুল? মেসাওয়াক এখন চলে? খুব একটা চলছে না, এক একজন। মেসাওয়াকের অনেক গুণ। মেসাওয়াক করলে পরে আপনার দাঁতের ক্ষমতা বাড়বে, 60, 70, 80 বছরে বুট খেতে পারবেন, বাদাম খেতে পারবেন, মুখের জ্যোতি বাড়বে। শুধু তাই নয়, মেসওয়াক করে উজু করে নামাজ পড়লে ওই নামাজেও আল্লাহ অনেক সওয়াব দেন। কিন্তু আমরা সেদিকে মোটেই নেই। আমরা উজু করার সময় হাতে কি নেই জানেন? সে কি বলে, গোল নাকি? আহা, আজকে দেখুন মেসওয়াক হয়ে গিয়েছে, আমাদের হাতে গোল চলে গেছে, গোল দিয়ে বাবা দাঁত মাজছে। কথা ঠিক না ভুল? বলে একটা যুদ্ধের ময়দানে নবী সাহাবীরা হেরে যাচ্ছেন কাফেরদের কাছে। দীর্ঘ কয়েকদিন যুদ্ধ হলো, সাহাবীরা পরাজয় বরণ করছে, কিন্তু হাল ছাড়ছেন। আহা, সাহাবীরা সবাই তাঁবুতে চলে আসলেন। তাঁবুতে চলে এসে ভাবছে আমরা এইভাবে যদি জিহাদ করি, যুদ্ধ করি, আমাদের একে একে সাহাবা কেরামরা শহীদ হচ্ছে, নিশ্চিত আমাদের সুন্নাতের উপরে আমল কমে গেছে। সবাই চিন্তা ভাবনা করো, আমাদের কোন সুন্নাতটা বাদ পড়ে যাচ্ছে। সবাই দেখছে না আমাদের নামাজ ঠিক আছে, উযু গোসল ঠিক আছে, কেরাত ঠিক আছে। এই চিন্তা ভাবনা করতে করতে হঠাৎ ওদের মনে পড়ে গেল, আল্লাহ রাসূল আল্লাহর হাবিব উযু করার পূর্বে মিসওয়াক করতেন, আমাদের তো মিসওয়াক করা হচ্ছে না। এইটা শুধু বাদ, সব তো আমাদের ইনশাআল্লাহ চলছে ইবাদতের ভেতরে। তো আমরা আগামীকাল জিহাদের ময়দানে যখন যাবো, আমি তো সুযোগ পাইনি। সারাদিন জিহাদ, সন্ধ্যায় এসে নামাজ কালাম পড়ে একটু বিশ্রাম না নিলে আবার আগামীকাল জিহাদের ময়দানে যাওয়া ক্ষমতা প্রয়োজন হয় তো নাকি সুস্থ প্রয়োজন হয়। তা আমরা আগামীকাল জিহাদে যখন নামবো আমরা মেসওয়াক করতে করতেই নামবো। বলুন আলহামদুলিল্লাহ। আল্লাহ নবী সাহাবা কেরামরা পরের দিন সকালবেলা সবার হাতে একটা করে মেসওয়াক, দাঁত মাজতে মাজতে যাচ্ছে জিহাদের ময়দানে।
আমার সোনা মানিকেরা, জওয়ানেরা, যুবকেরা, মা বোনেরা, কান খুলে শুনে নিরা, মিসওয়াক কত সুন্দর ইবাদত, মিসওয়াক কত আল্লাহ পাকের নবীর মনোনীত ইবাদত, মিসওয়াক করা কত সওয়াব, মিসওয়াকের ভিতরে কত গুণ আছে আমরা তা জানি না। আমরা অনেক সময় শুধু আঙ্গুল দিয়ে আমরা আমাদের দাঁতগুলো মেজে নেই, কিন্তু না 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 না, মিসওয়াকের ভিতরে অনেক গুণ লুকায় আছে। আল্লাহ নবী মিসওয়াক করতে সাহাবীদের বলেছিলেন, ও আমার ভাইজানেরা মাথায় রাখো, আল্লাহ নবী সাহাবীরা ওই দিনে তারা জিহাদের ময়দানে যাচ্ছে, জিহাদের ময়দানে নামছে, জিহাদের ময়দানে পা বাড়াচ্ছে, সকলের হাতে একটা করে মিসওয়াক, মিসওয়াক দিয়ে দাঁত মাজতে মাজতে জিহাদের ময়দানে পৌঁছে দিলেন। ওদিকে বেদিন কাফেররা দেখছে মুসলমানদের আমরা তো বারবার পরাজিত করে দিই, মুসলমানরা হেরে যায়, মুসলমানেরা জয়লাভ করতে পারে না, এজন্য মুসলমানেরা রেগে গিয়েছে। আজ মুসলমানেরা তাদের শান দেখছে, ওরা তো বোঝে না ওটা মিসওয়াক, ওরা দেখছে মুসলমানেরা তাদের শান দেখছে। আজকে ময়দানে আমাদেরকে ওরা কামড়ে কামড়ে খেয়ে নেবে, ওরা আমাদেরকে কামড়াবে, ওরা আজকে আমাদের তলোয়ার দিয়ে মারবে না, তীর দিয়ে মারবে না, বল্লম দিয়ে মারবে না। মুসলমানেরা আজকে তাদের শান দিতে দিতে আসছে, ওরা আজকে আমাদেরকে কামড়ে খেয়ে ফেলে দেবে। চল চল চল, ময়দান ছেড়ে দে। আজকে আমরা ময়দানে আর জিহাদ করব না, আজকে আমরা যুদ্ধ করব না, চল চল চল, আজকে আমরা পালিয়ে বাড়িতে যাই। ময়দানে মুসলমানেদের তলোয়ার হাতে নিতে হয়নি, বর্ষা জল বর্ষা হাতে নিতে হয়নি, শুধু মিসওয়াক করেছে বলে বেদিন কুফার বেদিনরা ওরা ভয়তে ময়দান ছেড়ে দিয়েছিলেন।